হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তা আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি ছোট্ট একটা ভিডিও। আমার দোতলার ঘরে দোতলার ঘরে জানালা, দক্ষিণা জানালার কাছে দেখতে পাচ্ছেন আমি চলে আসছি সেখানে। এই যে একদম ছোট্ট ছোট্ট করল্লা ধরেছে, কিউট কিউট ছোট্ট একটি গাছ। এখানে আমি কাঁঠাল গাছ দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এটা একটু বড় হয়েছে। এই যে প্রতিটা বন্ধুরা, প্রতিটা প্রতিটা মাথাতে ছোট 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 ওই যে অসংখ্য এখানেও হয়েছে, অসংখ্য করলা ধরেছে। এই জানলাতে আমি গ্রিলটা কেটে ফেলেছি আর থাই লাগিয়েছি। তো এখানে আমি ছোট্ট দেখতে পাচ্ছেন ছোট পাঁচ লিটারের সব তেলের বোতল কেটে কেটে রং করেছি, সবুজ কালারের রং করে আমি তার মধ্যে এই যে এই গাছটা এত সুন্দর হয়েছে, তার মধ্যে আমি পুঁইয়ের শাক, পুঁইয়ের গাছ লাগিয়েছি, কাঁঠাল গাছ লাগিয়েছি, ফুলের গাছ লাগিয়েছি। এরকম দেখতে পাচ্ছেন অসংখ্য আমার করলা ধরেছে, ঝুলে ঝুলে আছে কিছু করলা। এই যে ছোট ছোট কিউট কিউট করলা আরও নিচের দিকে ঝুলে গেছে, ওই যে আমার নিচের দিকে গাছটা ঝুলে গেছে বন্ধুরা। তো এভাবে আপনাদের যদি জানালার ধারে মিষ্টি মিষ্টি ঝিলিক ঝিলিক রৌদ্র ওঠে আর মৃদু বাতাস বয় আর কিচিরমিচির পাখির ডাক শোনা যায়, এরকম সুন্দর একটা মিষ্টি রৌদ্রতে আপনারা গাছ লাগাতে পারেন, অবশ্যই গাছগুলো হবে। দেখতে পাচ্ছেন আমার লিকলিকে হলেও, একদম লিকলিকে হলেও একেবারে খারাপ হয়নি। পুয়ের ফল হয়েছে, পুয়ের গাছও হয়েছে, ঝুলে অনেক দূর চলে গেছে, এই যে ঝুলে অনেক দূর চলে গেছে। তো এই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমার এই ভিডিওটি কেমন লাগে, কেমন লাগতেছে। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালোবেসে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভালোবেসে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আমি কিভাবে পরিচর্যা করলে আমার গাছগুলো আরও সুন্দর হয় সেই কমেন্টগুলো করবেন, আর পাশে থাকবেন, দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন।
আমার ছাদ বাগান আছে ছোট্ট একটি, আপনাদের সাথে শেয়ার করি সব সময়। আপনারা আমার পাশে থাকবেন আর দোয়া রাখবেন। আর আজ আমার ছাদ বাগানে কীভাবে পরিচর্যা করব সেটা একটু সুন্দর করে কমেন্ট করলে আমি সেভাবে আমার ছাদ বাগানটাকে সুন্দর করে গড়ে তুলতে পারবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।